যারা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরকে গালি দিন, ওয়াজটা শুধু তারা একবার দেখেন।
কারণ আমার তো ভাই এলেম নাই, আমল নাই, বাস্তব।
হয়েছে তার দ্বারা হাজারো যুবক তার দ্বারা নামাজি হয়েছে, হাজারো যুবক তার বয়ানে নামাজি হয়েছে। আল্লাহ তাআলা তাকে সুস্থতার সাথে, ঈমান আমলের সাথে, ইয়াকিন ও তাওয়াক্কুলের সাথে বাকি জিন্দেগি দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। উনি বয়ান করবেন, হাজারো কোটি মানুষ অপেক্ষায় থাকে। আল্লাহ তাআলা এই যুবকের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা তাকে আরো বেশি আরো বেশি মুখলিসানা বয়ান করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা তাকওয়া তাহারাতের পাহাড় বানায়া দেন। আল্লাহ তাআলা যেন ওয়াজআল্লাহু লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানায়া দেন। আল্লাহ তাআলা তৌফিক দান।
খতিবুল উম্মাহ হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটার হুজুর কয় এলেম নাই কালাম নাই, তুই কওয়ার দরকার কি? হ্যাঁ নিজেই তো কয় আমার এলেম নাই কালাম নাই। তোর এলেম থেকে কি করছস? তোর ওয়াজে, তোর ওয়াজ শুইনা সেলুনে যাইয়া দাড়ি আছে, দোকানে যাইয়া প্যান্ট কিনে, দোকানে যাইয়া শার্ট কিনে, মিস্টার মিস্টার ইবলিসের মতো হইয়া বাইরে তোদের ওয়াজ শুইনা। আর হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটার হুজুরের ওয়াজ শুইনা আগে তার দাড়ি ছিল না, এখন দাড়ি আসছে। আগে টুপি মাথায় দিত না, এখন টুপি মাথায় দেয়। আগে শার্ট পরতো, এখন পাঞ্জাবি পরে। আগে প্যান্ট পরতো, এখন লুঙ্গি পরে। আগে মসজিদে যাইতো না, এখন মসজিদে যায়। হাজারো প্রমাণ আছে, হাজারো প্রমাণ আছে, আছে না নাই? আমার সঙ্গেই চলে অনেক ছেলে আছে স্কুলে পড়ুয়া, জিজ্ঞেস করি কিরে, হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটার হুজুরের ওয়াজ শুইনা আমরা এই অবস্থা হয়েছি। তার এলেম নাই কালাম নাই, কিন্তু তার ওয়াজে অনেক হাজারো যুবক পথ বুলা বন্দা আল্লাহর পথে সন্ধান পাইয়া যাইতেছে। সুতরাং তাকে সামনের দিকে আগাই নিয়ে যাওয়া এটা আমাদের কর্তব্য। হাফিজ ঠেকাও হাফিজ ঠেকাও করতে করতে পারে না, সব দিক দিকে চেষ্টা করে যখন বন্ধ, এখন মামলা দিছে এর জেলে ঢুকানোর লেগা। সবাই একযুগে রোজা রাখা শুরু করছে, তার লাগে দোয়া করা শুরু করছে। আল্লাহ তাআলা একেবারে একেবারে সব দশটা মামলা থেকে একেবারে খালাস। কে করছে বলেন না, কে করছে? আল্লাহ। আল্লাহ যেই বাতি জ্বালায় ওই বাতি কেউ নেভাইতে পারে না। যাকে আল্লাহ টাইনা টাইনা উপরে উঠায়। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের জবানে শুনতাম, হুজুরে বলতো, আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র। হুজুর তরজমা করতেন, যারে আল্লাহ চুলে ধরে উপরে উঠায় তারে ফাও ধরে কেউ নিচে নামাইতে পারে না, আর আল্লাহ যার ফাও ধরে নিচে নামায় তারে কেউ চুলে ধরে উপরে উঠাইতে পারে না। কথা ঠিক নেই? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান।
আমার তো ভাই এলেম নাই, আমল নাই, বাস্তব। তোমরা ফেসবুকে লেখা লাগে, এটা আমি স্বীকার করি। আমার এলেমও নাই, আমল নাই। আর মানুষ কেন ডাকে এটাও আমি জানি না।
কই এই যে বয়ান করতেছি, কোন এলমি বয়ান? এটা বয়ান ওই পাবলিকের একটু সুখ দিতেছি, আর কিছু না, কান সুখ করে বাড়ি যাবে। কিন্তু দিলের মধ্যে একটা দরদ আছে তো, জাহান্নামের ভয় আছে তো, এই জন্য দিল থেকে যে কথাগুলো বের হচ্ছে, মুরব্বীদের দোয়া পাইছি, আল্লাহওয়ালার নেক দোয়া পাইছি, আব্বা আম্মার দোয়া পেয়েছি, আর একা একা একটু কান্না করার চেষ্টা করি যে আল্লাহ, এই বক্তাগিরি করা তো এটা চারটিখানি ব্যাপার না, আমার থেকে কত কণ্ঠওয়ালা জ্ঞানী ব্যক্তি আছে, কিন্তু আমাকে যে আল্লাহ সম্মানের চেয়ারে বসাইছেন, আল্লাহ তো আমাকে হিসাব চাইবেন, এই বেটা তোকে যে সম্মান দিয়েছি এই সম্মানের মর্যাদা কি রেখেছ? বয়ান করার মাকসাদ কি আমার? আমি যে বয়ান করে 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 বছর কাটায় দিতেছি, আল্লাহ সাক্ষী রেখে বলছি, গত ঈদুল ফিতরের পরের দিন থেকে মাহফিল শুরু, পোস্টারে লেখছে ঈদুল ফিতরের পরের দিন মাহফিল। তো ঈদ কবে হবে যেহেতু নির্ধারিত নাই, চাঁদের হিসাব, তো তারিখও নির্ধারণ নাই, পোস্টারে দিছে ঈদুল ফিতরের পরের দিন মাহফিল। তো ঈদ যেদিন হইব ওর পরের দিন কোনো তারিখ তারিখ নাই, ওদিন থেকে শুরু রমাজানের আগের দিন পর্যন্ত, বাইশে এপ্রিল পর্যন্ত মাহফিল, তেইশ তারিখ রমাজানের তারাবি। তাও কি জহুরের নামাজের পরে, ওই এই গত শুক্রবার দশটায় বয়ান কেরানীগঞ্জ, জুমার বয়ান, আবার রাত্রে বয়ান দুই তিনটা, প্রতিদিন চলতেছে। তো আমি চিন্তা করি আল্লাহর কাছে কি এগুলোর হিসাব দিতে হবে না যে বয়ান করার মাধ্যমে কি হইল? বয়ানের একটা মাকসাদ কি? মাকসাদ আর কিছুই না, উদ্দেশ্য একটাই, উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতের পথ দেখানো, এটাই মাকসাদ। শুধু আমার নয়, প্রত্যেক বক্তারই এই মাকসাদ হওয়া উচিত। এবং এই মাকসাদ নিয়ে যদি বক্তা সাহেব বয়ান করেন, নিশ্চিন্তে ঘুমাইলেও হবে না, আবার রাতের বেলা হিসাব মিলাইতে হবে, আমি যে বছর বছর বয়ান করলাম, আমার এই উদ্দেশ্যটা কি পরিমাণ হাসিল হইল? আমি যে বয়ান করলাম উম্মতের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, আমার বয়ানের মাধ্যমে কিছু মানুষ কি জাহান্নাম থেকে বাঁচতে পারলো কিনা? আমার বয়ানে টুপি ছাড়া কিছু মানুষ টুপিওয়ালা হইল কিনা? আমার বয়ানের দ্বারা দাড়িবিহীন মানুষ কিছু দাড়িওয়ালা হলো কিনা? আমার বয়ানের মাধ্যমে বেপর্দাওয়ালা পর্দাওয়ালা হলো কিনা? আমার বয়ানের মাধ্যমে কিছু বান্দা বেনামাজির থেকে নামাজি হলো কিনা? যদি দেখি হ্যাঁ আলহামদুলিল্লাহ দুই একজন হয়েছে, ইনশাআল্লাহ ইখলাস, আল্লাহ হয়তো এর বিনিময়ে মাফ করে জান্নাত দিয়ে দিবে।
প্রত্যেক বক্তা সাহেব যদি এই চিন্তা করে বয়ান করেন, তাহলে উম্মতের মাঝে আর কোনো বাজে কথা বলে বিভ্রান্ত ছড়াবার সুযোগ থাকবে না। কথা বুঝেন নাই? আরে উম্মতের দল, ও কলিজার টুকরা যুবক, খারাপ লাগে রে যুবক, আর গালি দিস না, এই মাফ করে দে, তোরা জাহান্নামে যাবি সত্য সহ্য করতে পারি না। তোর মতো এত সুন্দর চেহারাওয়ালা সন্তানটারে আল্লাহ আগুনে জ্বালাইবে এটা মেনে নিতে পারি না। পা দুটো আগায় দে, পায়ে হাত রেখে বলছি আজকে থেকে আর নামাজ বাদ দিস না রে ভাই। পায়ে হাত রেখে বলছি আর নবীর সুন্নতের জবাই করিও না রে ভাই। বলো আমার রসুলের রেখে যাওয়া সুন্নতের আমল, আমার নবী এত কষ্ট করে যে আদর্শ রেখে গেলেন, এই আদর্শ সুন্নতের আমল করবে হিন্দু ভাইয়েরা, বলেন বলেন, খ্রিস্টানেরা, ইহুদিরা, বলেন আপনারা বলেন কারা করবে? কারা? কোন দেশের মুসলমান? আমেরিকান, হ্যাঁ, বাংলাদেশের না সারা বিশ্ব? আরে আসতে বলেন কেন, সারা বিশ্ব? শুধু ভোলার মুসলমান ব্যতীত। আপনাদের রসুলের সুন্নাত না মানলে কোনো অসুবিধা দেখছেন নি? আমি যেইভাবে লাইনটা সাজায় প্লেস করলাম, নবীর সুন্নাত না মানলে কোনো অসুবিধা, সবার আওয়াজ আসার দরকার ছিল, নাই নাই, কিন্তু কে আপনার বিবেকের পেছন দিক দিয়ে ধাক্কা দিয়ে বলল আছে? কে বলল আছে? আছে বললেন, অথচ কেন সুন্নত মানেন না? যদি মানতেন মাথার চুলগুলো কেটে ক্রিকেটারের সাইজে ইন্দুর আর বান্দর হতে পারত না রে যুবক ভাই।